উত্তর কাণ্ডপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৩। পাখি ওড়ে খেলাটি হচ্ছে,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আছে তোয়া।
সাবেক শিক্ষক খোরশেদ আলম।
আমরা দেখতে থাকি কে প্রথম কে দ্বিতীয় হয়।
ধন্যবাদ জানাই তাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
প্রতিযোগী হচ্ছে পাখি ওড়ে, যে ভুল করবে সেই বাদ পড়বে। সব কজনই ট্যালেন্টেড খেলোয়াড়, সবাই প্রথম হওয়ার আগ্রহে আছে। প্রথম সামনের মেয়েটা বাদ পড়ে গেল। এখন আছে পাঁচজন,
সরি।
আর আছে চারজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোয়াবুরি খুব পাকনা ট্যালেন্ট খেলোয়াড়, চেষ্টা আছে প্রথম পুরস্কার নেওয়ার জন্য।
হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে,
এই খেলায় কান সজাগ রাখতে হয়।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের নেতা জনাব রুহুল হাসান খান, জনাবকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে। ও না, হ্যাঁ, আমার শিক্ষক, শিক্ষক, স্যার, স্যার। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, মানুষ ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, আরো আরো হাত দেখাবা। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, পাখি ওড়ে, কবুতর ওড়ে।
তুমুল প্রতিযোগিতা চলছে, চারজন।
তুমি আউট, শোনো, তুমি আউট।
ছোট মেয়েটা এইমাত্র বাদ হয়ে গেল,
এই তিনজন খেয়াল করো, এই তিনজন কিন্তু পুরস্কার পাবা, একদম খেয়াল করবা। হ্যাঁ
আর তিনজন আছে।
ম্যাডাম, নাম লেখেন।
এই তিনজনের ভিতর প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে।
এই পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, গুগু ওরে, গুগু ওরে, হাতি ওরে, পাখি ওরে। থার্ড। হ্যাঁ, এই দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড।
তৃতীয় হয়ে গেল একজন, এখন আছে প্রথম আর দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ, পাখি ওরে, পাখি ওরে, গুগু ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে,
এর দুজনের থেকে প্রথম আর দ্বিতীয় হবে। তোয়াবরি আছে, দুজনেই খুব ট্যালেন্টেড, খুব কেউ ছাড়বার পাত্র নয়।
হাতি ওরে। ওরা ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো দেখছে দিমু।
এখন আমরা এই দুজন থেকে প্রথম এবং দ্বিতীয়।
হ্যাঁ, এই এই এইবার
এখন দুই দিকে দুইজন মুখ করে দাঁড়িয়ে আছে।
আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই, আপনারা অত স্কুলের বারান্দার ভিতরে থাকবেন, মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
তোয়া আছে সামনে,
পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, চিল ওরে, পাখি ওরে, মাছ ওরে। ও সেকেন্ড, ও ফার্স্ট।
তোয়া।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক শিক্ষক খোরশেদ আলম। ধন্যবাদ জানাই তাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
তাহলে আমরা আপাতত মাইকটা অফ থাকবে। আবারও খেয়াল করো, পাখি ওড়ে, হাতি বা মানুষ ওড়ে না। হ্যাঁ, কেউ যদি ভুল করে বাদ হয়ে যাবা। ওকে, আবার পাখি ওড়ে।
পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে। সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে,
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের নেতা জনাব রুবেল হোসেন খান, জনাবকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে। ও না, হ্যাঁ আমার স্যার স্যার। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, মানুষ ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, আরো আরো হাত দেখাবা। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, পাখি ওড়ে, কবুতর ওড়ে। তুমি আউট, শোনো, তুমি আউট। এই এই তিনজন খেয়াল করো, এই তিনজন কিন্তু পুরস্কার পাবা, একদম খেয়াল করবা। হ্যাঁ ম্যাডাম নাম লেখেন। এই পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, গুগু ওরে, গুগু ওরে, হাতি ওরে, পাখি ওরে। থার্ড। হ্যাঁ, এই দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, পাখি ওরে, পাখি ওরে, গুগু ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, হাতি ওরে। ওরা ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো দেখবে দিব।
দুইজনের দুই দিকে ফিরে
হ্যাঁ, এই এই
একটু দূরে দাঁড়ায়।
এইবার এই
আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই, আপনারা অতি বিলম্বে স্কুলের বারান্দার ভিতরে থাকবেন, মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, চিল ওরে, পাখি ওরে, মাছ ওরে। ও সেকেন্ড, ও ফার্স্ট।
পাখি ওড়ে, মাছ ওড়ে, মাছ ওড়ে, মাছ, কবুতর ওড়ে, কবুতর, কবুতর ওড়ে, হাতি ওড়ে বললে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক শিক্ষক খোরশেদ আলম। ধন্যবাদ জানাই তাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
তাহলে আমরা আপাতত মাইকটা অফ থাকবে। আবারও খেয়াল করো, পাখি ওড়ে, হাতি বা মানুষ ওড়ে না। হ্যাঁ, কেউ যদি ভুল করে বাদ হয়ে যাবা। ওকে, আবার পাখি ওড়ে। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের নেতা জনাব রুবেল হোসেন খান, জনাবকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে। ও না, হ্যাঁ, আমার স্যার স্যার। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, মানুষ ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, আরো আরো হাত দেখাবা। পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, পাখি ওড়ে, কবুতর ওড়ে। তুমি আউট, শোনো, তুমি আউট। এই এই তিনজন খেয়াল করো, এই তিনজন কিন্তু পুরস্কার পাবা, একদম খেয়াল করবা। হ্যাঁ ম্যাডাম, নাম লেখেন।
এই পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, মানুষ ওরে, পাখি ওড়ে, পাখি ওড়ে, গুগু ওরে, গুগু ওরে, হাতি ওরে, পাখি ওরে। থার্ড। হ্যাঁ, এই দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ। পাখি ওরে, পাখি ওরে, গুগু ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, হাতি ওরে। ওরা ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো দেখবে দিব।
দুইজনের দুই দিকে ফিরে
হ্যাঁ, এই এই
হ্যাঁ, একটু দূরে দাঁড়ায়।
এইবার এই
আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই, আপনারা অতি স্কুলের বারান্দার ভিতরে থাকবেন, মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, পাখি ওরে, পাখি ওরে, চিল ওরে, পাখি ওরে, মাছ ওরে। ও সেকেন্ড, ও ফার্স্ট।